লাল শাক, লাল শাক খাইতাম না, মুলা শাকটা পছন্দ করি, শুটকি দিয়ে আর কি খাওয়ার জন্য।
এবার লাগে লাল শাক নিয়ে নিবি।
আমার হ্যাঁ লাল শাক, আব্বা লাল শাক খাইব।
এটা লাগে কোনটা লাল শাক লো?
হ্যাঁ হ্যাঁ লে লন, আপনি লে লন, আপনার না আমি শুটকি দিয়ে খাওয়ার লেগে লইলাম মুলা শাক।
এটা লাগে ভালো যাবো লাল শাক।
আর দুইটা লাগবে।
50 টাকা দুই মোটা।
মূলা শাক বের করে
তুই করিস রিয়াদ।
দুটা লাল শাক।
ওইখান থেকে তুলছে হেরা, ওই যে পানি। 30 টাকা।
রে শুটকি মাছ আনলে শুটকি মাছ কেন
এই যে আমার থেকে শুনছে,
না করে আনলে ভালো হইব।
খালার থেকে শুই না, তারপরে খালাতে শুই না। দেখো তোমার আব্বার কি চালাকি, শুটকি দেখাবো খালা, বাবার এটা পাল্টা পাল্টা পাল্টা। খালা শুটকি দেখাইবো, খালার লাগে শুটকি দেখাইবো, দোনা দেখা দেন আমারটা দেন। এখান থেকে মূলা শাক তুইলা বিক্রি করলো আপা, সব ডুবে গেছে, তাও একটু শুকনা আছে না, কুই শাক কিনে নেন না কে?
একদম সব গা হয়ে গেছে তলায় পানি
হ্যাঁ এই থালা বাটি আইনা হেন রান্না করেন, সব খান বাসার থেকে। মূলা শাক নাই আমার বাজারে, এই জন্য আপনাকে আড়তে আইলাম খেতে।
সব তলায় গেছে তো
সব তলায় গেছে, শাক গেল ডুবে গেল না।
সকাল
আবার ডাটা শাক কই রে? সকাল 6টায় আইছে মায়, তুইও লাগাইছস সকাল 6টায়? আহারে, এই পানির ভিতরে সব শাক তুলছে। সকাল 6টায় মায় পোলায় আর বাপে একসাথে আসছো না? একসাথে আসছো।
এই মা।
আবার দুগা দানও ফালাইছেন নাকি?
ধান এমনি হয়েছে, ধান হয়েছে আর গাছটা উঠে না, তো পশু পাখি তো খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালকার মূলা শাক, মূলা শাক প্রচুর দাম, একদম কচি বাচ্চা।
কেমন?